সবাই কান খাড়া করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে ঘোষণা করে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, এই জমিনের ভিতরে বিচরণশীল যত প্রাণী রয়েছে, জমিনের ভিতরে যারা চলাফেরা করে, আমরা যেমন জমিনের ভিতরে চলাফেরা করি, হাজার রকমের প্রাণী এই জমিনে বসবাস করে। আল্লাহ পাকের 18,000-এর চাইতে বেশি মাখলুকাত এই জমিনের উপরে বসবাস করে, জমিনের নিচে বসবাস করে, পানির উপরে পানির নিচে বসবাস করে। জিন্নাতরা যেমন বসবাস করে, হায়াওয়ান প্রাণী গরু ছাগল থেকে শুরু করে হাজার রকমের জাতের প্রাণী আল্লাহ পাকের সৃষ্টি জমিনের ভিতরে বসবাস করে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, এই জমিনের ভিতরে বিচরণশীল যত প্রাণী রয়েছে, ইল্লা আলাল্লাহি রিজকুহা, সেই প্রাণীর সংখ্যা কোটি কোটি হোক, মিলিয়নকে মিলিয়ন হোক, ট্রিলিয়নকে ট্রিলিয়ন হোক, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক এই হাজার কোটি কোটি, মিলিয়নকে মিলিয়ন, ট্রিলিয়নকে ট্রিলিয়ন, যত প্রাণী জমিনের বুকে বসবাস করে, সকলের রিজিকের একমাত্র দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা দুনিয়ার বুকে কোথায় বসবাস করে, এই বান্দা কোথায় বিশ্রাম করে, কোথায় আরাম করে, এই সমস্ত কিছুর খবর আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে রেখে দিয়েছেন।